আগামীকালেই শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত টুর্নামেন্ট বিপিএল। এবার ঢাকা টিম নিয়ে প্রত্যাশা কতটুকু সাকিবিয়ান্সরা? ঝড় তো আজকে থেকে শুরু। আজকে টি শার্ট উন্মোচন করা হবে, টি শার্ট উন্মোচন করা হবে। বিপিএলে Shakibkhan নাচ গানে অংশ নেবে, মানে নাচ গানে কি বুঝতে পারছেন, বিপিএলের থিম সংয়ে প্রথমবারের মতন তার দলকে নিয়ে সেই সেই দলের থিম সং করতে যাচ্ছে, সেটাকে Shakibkhan পারফরমেন্স করে অন্য লেভেলে, নেক্সট লেভেলে নিয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন যে কী ঝড় উঠবে আজকে। আবার সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠবে। Shakibkhan যখন এই জার্সি উন্মোচন করবে তখন প্লেয়ার বা Shakibkhan বা আদার্স হালান কোম্পানি যারা আছে তারা মিলিয়ে যে একটা ধামাকা আজকে হবে, সেটার জন্য কতটা এক্সাইটেড আজকে আমি পুরো এক্সাইটেড যে মেগাস্টার Shakibkhan আজকে কী চমকটা দেয়, কীভাবে আমাদের সামনে আসে, কীভাবে আমাদের সামনে প্রেজেন্টেশন করে, এটার জন্য অধীর আগ্রহে আছি। শুধু সময়ের অপেক্ষা, সময়ের জন্য আমরা অপেক্ষায় আছি যে কখন শুরু হবে, এটা দেখার জন্য আজকে উদ্গ্রীব হয়ে আছি আমরা। আমরা আজকে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, খেলা দেখা হবে। আমি যদিও সিলেট সাপোর্ট করব, ঢাকাকে করব না, সেটা প্রমাণ সহ দেখাবো। আমি সিলেটকে সাপোর্ট করব। আর আপনারা কে কোন জেলা থেকে ঢাকাকে সাপোর্ট করবেন? আর আজকে ইসের যে আপনারা বলছিলেন যে কেন সংটা দেয় না, ঢাকা টিমের সংটা দেয় না, এখন তো বুঝতে পারছেন যে গতকাল প্লেয়াররা জয়েন হয়েছে, তাদের একটা শ্যুট নেওয়ার দরকার ছিল, তার জন্য গানটা দিতে দেরি হয়। আজকে মেগাস্টার অংশগ্রহণ করবে, আজকে মেগাস্টার অংশগ্রহণ করবে, তারপর এটা শ্যুটটা শেষ হবে, তারপরেই তো আমাদের খেলাটা শুরু হবে। কালকে আগামীকাল আসতে পারে গানটা, আর না অডিও ভার্সন আসবে, কালকে আসবে বা অডিও ভার্সন আসবে, এটা আপনারা মাথায় রাখেন। খেলা অলরেডি শুরু হয়ে গেছে, সময়ের অপেক্ষা। দুই হাজার চব্বিশ সালের লাস্ট একটা খেলা পাবো কালকে, তারপর আবার দুই তারিখ খেলা, তারপর তিন তারিখ খেলা, পরপর তিনটে খেলা দেখার, এই দুই দিন গ্যাপ দিয়ে দুইটা খেলা আর কালকে একটা খেলা ঢাকা ক্যাপিটালসের। বেশি কথা বলবো না, আর একটু কথা বলি যে ঢাকার থিম সং, এই সং আসলে পর সবাই উড়ে যাবে, ছাই হয়ে যাবে, কিন্তু ঢাকা টিমে প্লেয়ার লাগবে, আরও ভালো ভালো প্লেয়ার লাগবে, বিদেশ থেকে আনা লাগবে দুই একজন, সেটার জন্য অতি আগ্রহ আছি। কারে আনে, সালাউদ্দিন কিনেছে, সালাউদ্দিন না কি জানি, এই যে বাংলাদেশ থেকে অলরাউন্ডার একজন, এখন দেখার অপেক্ষা আছে কী করতে পারে, সে পারফরমেন্স কী, ধারাবাহিকতা কী, সেটা নিয়ে আমরা এক্সাইটেড আছি। দুই হাজার পঁচিশ সালে আমরা নতুনভাবে যেন শুরু করতে পারি জিত দিয়ে, আমরা চব্বিশকে জিতে পঁচিশে শুরু করব নতুনভাবে। সবাই ভালো থাকবেন, আর ঢাকা দিয়ে সব আপডেট পাবেন, কোনো টেনশন নাই, আপডেট দেবো। সাকিবিয়ান্সটা গর্জে উঠো, গজলেটাই হবে।